এঁকে বেঁকে যাচ্ছে রঙ্গিত নদী। আজ আপনাদের নিয়ে যাব দক্ষিণ সিকিমের অদ্ভুত এক সুন্দর জায়গায়। চারিদিকে শুধুই মন্দির। রিভার রাফটিং করতে পারবেন? Jorethang কেমন জানেন এই জায়গাটি? গেলে কোথায় কোথায় ঘুরবেন সব তথ্যই জানাবো আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকে রঙ্গিত নদী ঘেঁষা অফবিট জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। Jorethang দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং থেকে পেলিং যাওয়ার পথেই পড়বে। নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, এখান থেকেও ট্যাক্সি বা ক্যাব করে পৌঁছানো যায়। এই জায়গাটিকে বলা হয় মন্দিরের শহর। রঙ্গিত নদীর কাছেই দক্ষিণ সিকিমের সবচেয়ে বড় টাউন হলো এই Jorethang. দার্জিলিং থেকে মাত্র 30 কিলোমিটার দূরেই। এখানে দেখার অনেক কিছুই আছে। পেলিং গেলে একদিন থেকে আসুন এখানেও। জোরেথাংয়ের এক ছোট্ট গ্রাম নামচি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেমন ভাষায় প্রকাশ করা যায় না, তেমনই রোমান্টিক এখানকার আবহাওয়া। নামচি একটি ছোট্ট ও সুন্দর হিল স্টেশন। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 4000 মিটারের বেশি। Jorethang থেকে নামচি পৌঁছতে প্রায় 45 মিনিট সময় লাগে। সিকিম তো বটেই, জোরেথাংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী এই রঙ্গিত। পর্যটকদের খুব প্রিয় এই নদীর ধার। প্রাকৃতিক সৌন্দর্য তো বটেই, এখানকার ওয়াটার স্পোর্টস দারুণ। শীতে বিশেষ করে ফেব্রুয়ারিতে সেখানে গেলে রিভার রাফটিং করতে পারবেন। এমনকি পাথরের ওপর বসে নদীতে মাছ ধরার সুযোগও মিলবে। এই নদীর পাড়ে অসংখ্য হোমস্টে রয়েছে, চাইলে একটা রাত থেকে যেতে পারেন। আর এই রঙ্গিত নদীর তীরে সিকপ। নদীর ধারে খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে তাঁবুতে রাত কাটাতে চাইলে আসুন এই সিকপ, মন ভালো হতে বাধ্য। এরপর যে জায়গাটির কথা বলবো তার নাম কোকথাং। দক্ষিণ সিকিমের এই জায়গাটি সবুজে ঘেরা এক সুন্দর উপত্যকা। স্থানটিকে ঘিরে রেখেছে উঁচু এক পাহাড়। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে তুষারপাত হয়। এখান থেকে সিকিমের কাবরু, বোকহু এবং দানজুগরি চূড়ার দৃশ্য বাকরুদ্ধ করে দেয়। এ এক অসাধারণ দৃশ্য। এখানে পা রাখলে এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হবেন আপনি। নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক ভায়া পৌঁছতে পারেন দক্ষিণ সিকিমে। সেখানে একটা রাত গ্যাংটকে কাটিয়ে নিন। আবার সোজা নিউ জলপাইগুড়ি স্টেশন বাগডোগরা থেকে একটানা Jorethang যেতেও পারেন। প্রিয় দর্শক, কেমন লাগলো এই অফবিট ডেস্টিনেশনের খোঁজ? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।